সুন্দর চুল পেতে আজকের একটা খুব ভালো হেয়ার মাস্ক বানিয়ে দেখাবো, যেটা চুলকে শুধু সুন্দর করবে তা নয়, চুলকে গোড়া থেকে মজবুত করবে, সিল্কি সফট করবে এবং ভাঙা পড়া থেকেও রোধ করবে। অর্থাৎ যাদের চুল দুটো করে মুখ হয়ে যায় নিচের দিকে আর বাড়তেও চায় না, তাদের ক্ষেত্রেও এই রেমেডি খুব ভালো কাজ করবে। আজকে ঘরে থাকা কিছু খুব সামান্য উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো এই রেমেডি। একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন চুলের কতটা পরিবর্তন হয়েছে। তো চলুন, আজকে যা যা জিনিস লাগছে সেগুলো সবই আপনারা রান্নাঘরে পেয়ে যাবেন, আর যেটা পাবেন না সেটাও আমি বলে দেবো তার অল্টারনেটিভ হিসাবে আপনারা কি ইউজ করতে পারেন। এই রেমেডি সবার জন্য, এই রেমেডি আজকে খুব ভালো হতে চলেছে যদি মন দিয়ে পুরোটা দেখেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আর কথা না বাড়িয়ে। তো সবার প্রথমে এই রেমেডি করতে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে চাল। আপনাদের এক্সট্রা অন্য কোনো চাল নিতে হবে না, তবে সবথেকে ভালো হয় যদি আতপ চাল পাওয়া যায়, কারণ আতপ চালে ভাতের মারটা তো খুব ভালো হয় সেই জন্য, আর ভাতে একটু চিটচিটা ভাবটা ভালো হয়। তো আমি এখানে রান্নার যে কোনো মানে বাড়িতে যে চালে ভাত হয় সেই চাল দিয়েই করছি, আপনারাও যে কোনো চাল দিয়েই করতে পারেন, কোনো অসুবিধা নেই। চাল এতটাই ভালো আমাদের চুলের জন্য, শুধু চুল নয় স্কিনের জন্য, যেটা আমাদের চুলকে সিল্কি সব সুন্দর তো রাখবেই, তার সাথে সাথে চুলের গোড়া শক্ত করতে সাহায্য করবে। এর সাথে আমি নিয়ে নিয়েছি কিছু বিট। বিটও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। বিটে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলকে ভাঙা পড়া থেকে রোধ করবে, চুলে খুব সুন্দর একটা কালারও আসতে সাহায্য করে। তো বিট কিন্তু আপনারা শুধু লাগানো নয়, প্রতিদিন খাওয়ার সাথেও যদি বিটকে রাখেন তাহলেও কিন্তু স্কিন যেমন ভালো হবে, চুলও গোড়া থেকে শক্ত হবে। তো এখানে আমি পরিমাণটা বলে দিই, এখানে আমি 2 থেকে 3 চামচের মতো চাল নিয়েছি আর একটা মাঝারি সাইজের মতন বিট নিয়েছি। এই পরিমাণটা কম বেশি আপনারা করতেই পারেন, সেটা চুলের লেন্থ অনুপাতেই করবেন। তবে হ্যাঁ, এটা একবারই ইউজ করবেন, মানে একবার বানাবেন একবারই ইউজ করবেন, খুব বেশি দিন রাখলে কিন্তু খুব ভালো কাজ হবে না। আমি প্রথমেই এটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ চাল আর বিটটা আমার রাত্রিবেলায় কাটা ছিল, সেই জন্য এই বিট থেকে যে লাল লাল একটা কষ বেরোয় সেটা কিন্তু আর বেরোচ্ছে না, যেহেতু কালকে থেকে কেটে ধুয়েই রেখেছিলাম। তবুও একবার তৈরি করার সময় আর একবার ধুয়ে নিলাম। এবার ধোয়ার পরে যেটা করতে হবে, আমি একটা ছোটো প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে আমি সব বসিয়ে দিচ্ছি। আপনারা নর্মালি করতে পারেন, তো অনেকটা টাইম লাগবে, অল্প চাল তো সেই জন্য। আর এর সাথে একটা খুব ভালো জিনিস মিশিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মেথি। মেথি কিন্তু আমাদের চুলের গোড়া যেমন শক্ত করে, চুলকে সিল্কি সব সুন্দর রাখতেও সাহায্য করে। আমি একবার 2 থেকে 3 চামচের মতন মেথি আগের দিন রাত্রিবেলায় ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই জল সমেতই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা মেথিটা এখানে অবশ্যই ইউজ করবেন, যাদের চুল ভেঙে পড়ে যাচ্ছে, চুল গোড়া থেকে শক্ত হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই রেমেডি খুব খুব ভালো কাজ করবে। তো 3 থেকে 4টে সিটি দেবেন। আর জলের পরিমাণটা বলি, খুব বেশি জল দেবেন না, জলটা যেন এরকম গায়ে গায়ে শুকিয়ে যায়, অর্থাৎ খুব বেশি জল দিলে আপনাদের ওই ভাতের মারটা থেকে যাবে, সেটা যেন না থাকে। চালটাও সিদ্ধ হয়ে গেল, আবার আমার ভাতের মারটাই চালের মধ্যেই যেন লেগে যায়। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমি গাছ থেকে কিছু অ্যালোভেরা লিফ পেরে নিচ্ছি। অ্যালোভেরা ভাঙার সাথে সাথে দেখছেন ইয়েলো কালারের একটা টক্সিন বেরোচ্ছে, এটা অবশ্যই বার করে নেবেন। এটা লম্বা করে দাঁড় করিয়ে রেখে দিলেই কিন্তু ঘন্টা খানেকের মধ্যে এই ইয়েলো টক্সিনটা বেরিয়ে যায়, বা কোনো একটা জলের মধ্যে, মগের মধ্যে জল নিয়ে লম্বা করে দাঁড় করিয়ে রাখলেও হয়। আর এটা গরম অবস্থায় কিছু করতে যাবেন না, এটাকে একটু ঠান্ডা করে নেবেন। তো অ্যালোভেরা লিফ বার, প্রথমে টক্সিনটা বার করে নিয়ে ভালো করে দুদিকে কাটার মতো যে অংশ আছে ওটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে চামচের সাহায্যে জেলটাকে বার করে নেবেন। জেলটাকে বার করা হয়ে গেলে কোনো একটা মিক্সির বাটিতে ভালো করে পেস্ট করে আমি ছেঁকে নিচ্ছি, কিন্তু আপনারা এটা আলাদাভাবে করতে যাবেন না। আমি এখানে দুটো রেমেডি করেছিলাম, সেই জন্য অ্যালোভেরা জেলটাকে আমি আলাদাভাবে করেছিলাম। তো যখন আপনারা করবেন, এই গাছ থেকে বার করে জেলটা সরাসরি এই বাটির মধ্যে বা মিক্সির বাটির মধ্যে দিয়ে দেবেন, সেক্ষেত্রেও খুব ভালো কাজ দেবে। যাদের ভাবছেন অ্যালোভেরা জেলের গাছ নেই, তারা কি করবেন? তারা market base aloe vera gel use করতে পারেন। তবে হ্যাঁ, দেখে নেবেন যাতে এই অ্যালোভেরা জেলের মধ্যে আপনাদের কোনো কালার মিশানো না থাকে আর কোনো গন্ধ যেন না থাকে। অ্যালোভেরা জেল যেন একদম ক্লিন ওয়াটার বেস হয়, সেক্ষেত্রে আপনারা বাজারজাত অ্যালোভেরা জেলই ইউজ করতে পারেন। তো আমি ছেঁকে নিচ্ছি এই কারণে, আমি আপনাদেরকে বলছিলাম এটা আমি আর একটা অন্য রেমেডিতে ইউজ করেছিলাম, সেই জন্য ছেঁকে নেওয়ার পরে যে অ্যালোভেরা জেলটা আমি লিকুইডটা পেয়েছি সেটা ইউজ করেছি অন্য একটা পারপাসে, আর যেটা এর মধ্যে ছিল মানে ছাঁকনির মধ্যে ছিল সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এই পেস্টটা বানানোর সময়। তো আপনারা সব শুদ্ধই দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। যদি অ্যালোভেরা জেলে কারোর অ্যালার্জি থাকে তাদের ক্ষেত্রে ফ্ল্যাক্সিড জেল এখানে ইউজ করতে পারেন। ফ্ল্যাক্সিড মানে তিসি, যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন, ফ্ল্যাক্সিড বললেই দিয়ে দেবে। আর সেটা নিয়ে ভালো করে জল দিয়ে ভালো করে ফোটালেই একটা জেল ফর্ম তৈরি হবে। তবে হ্যাঁ, ওটা গরম গরম একটু ছেঁকেই জেলটাকে বার করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু জেলের সাথে ওই শিটগুলো আটকে যেতে পারে। তো এবার দেখুন আমার তো মোটামুটি জেলটাও বার করা হয়ে গেছে আর এটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সির বাটিতে দিয়ে দিলাম যেগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এটা খুব ভালো সিদ্ধ হয়েছে। আর এটাকে ইউজ করতে গেলে আমাদের একটুখানি, যেহেতু খুব গাঢ় হয়ে গেছে সেহেতু এই অ্যালোভেরা জেলটাও দিলাম, তার সাথে আমাদের একটু জলও মেশাতে হবে। আপনারা এখানে প্লেন জলও ইউজ করতে পারেন বা ভাতের মাড় বা ভাতের ফ্যানও ইউজ করতে পারেন, যার যেটা সুবিধা হবে সে সেখানে। বা এখানে যে আপনারা অ্যালোভেরা জেলটা ইউজ করবেন না, সেই অ্যালোভেরা জেলটা তো ওয়াটার বেসই থাকে, তাহলেও কিন্তু হবে। এবার খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করবেন, যতটা পারবেন মিহি পেস্ট তৈরি করবেন যাতে কোনো লাম বা ছিপড়া না থাকে।
এবার আমি প্রথমে দেখলাম যে এটা কতটা মিহি হয়েছে, সেকেন্ড টাইম আবার করলাম। এবার দেখুন আমার মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। আমি ছেঁকে লাগাইনি, কিন্তু আপনারা অবশ্যই এটাকে ছেঁকে মাথায় লাগাবেন, তা না হলে না যতই আপনারা মিহি পেস্ট তৈরি করুন না কেন এই ভাতের কণা, মেথি এগুলো কিন্তু চুলের মধ্যে আটকে থাকে এবং সহজে ধুলেও যেতে চায় না। তবে হ্যাঁ, শুকিয়ে গেলে চিরুনির সাহায্যে আঁচড়ালেই বেরিয়ে যাবে, কিন্তু আমি বলবো ছেঁকে লাগালে কিন্তু ভালো লাগানোও যায় আর কোনো ইরিটেশনও হয় না। চুলের মধ্যে থাকলে মাথা ধোয়ার পরেও যদি ভাতের কণা বা মেথির টুকরো যদি কিছু চুলের মধ্যে আটকে থাকে সেটা দেখতেও ভালো লাগে না আর ভালোও লাগে না। সেই জন্য এটাকে অবশ্যই অবশ্যই ছেঁকে লাগাবেন। এবার ব্যাস হয়ে গেল আমাদের হেয়ার মাস্ক। এবার কিভাবে লাগাবেন, মাথাটা অবশ্যই পরিষ্কার রাখবেন। মাথায় আগে তেল মেখেও নিতে পারেন বা তেল না মেখেও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। সারা মাথায় স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সারা মাথায় সরু সরু করে চুল ছাড়িয়ে নিয়ে সরু সরু করে চুল বার করে পুরো লাগিয়ে নেবেন এবং লাগানোর পরে অবশ্যই 1 ঘন্টা রাখবেন। যত চুল শোকাবে তত কিন্তু চুলের টান ধরবে, কারণ যা যা জিনিস আছে সবই চুলে টান ধরবে। সেই জন্য এটা শোকাতে দেবেন না বা মাথায় লাগিয়ে পাখার তলায় বসবেন না, তাহলে কিন্তু চুলে ভীষণ গোড়ায় টান ধরবে। কোনো শাওয়ার ক্যাপ দিয়ে মাথার পুরো চুলকে র্যাপ করে রাখবেন যাতে না শুকায়। 1 ঘন্টা পরে নর্মাল জল দিয়ে প্রথমে ভালো করে ধুয়ে নেবেন, তারপর মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। প্রথমবার ওয়াশেই দেখতে পাবেন চুল কতটা সুন্দর সিল্কি সফট হয়েছে। আমার কথা বিশ্বাস যদি না হয় একবার বন্ধুরা করে দেখুন, ঠকবেন তো না। এই রেমেডি সবাই করতে পারে, ছোট বড়। তাহলে বন্ধুরা আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।